বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। রহমানির রহিম। তানরে এক কন্টেনার দিলাইমু। সবে খালি আমার এত সুন্দর হয় আমার কদু রান্না, ওর লাগি সবে তারার বলে কদু গলে না, সবে কইব, ওর লাগি আজকে সবার উদ্দেশ্যে আমার কদু দেখানি ভিডিও। ইয়াল্লা, ওটা হেরা গেরান বার হইছে কদু থাকি, আলহামদুলিল্লাহ। একবারে ফ্রেশ কদু, একবারে ফ্রেশ কদু। আমার ছোট বোন তারা ইটালিত গেছলা, নিয়ে আসছে। কদুরে আমি সুন্দর করি বানাইয়া নিয়ে আসছি। এখন আমি লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন আমি ও পানি যে দিছি, ও পানিও আর কোনো পানি দিতাম না। বসিয়ে নিলাম। আমার দুই ভাবি আছে, রিজিয়ার আম্মা, জান্নার আম্মা, দেখে নিন যেন আপনারা। আপনারা খালি কইন আপনারার কদু রান্না হয় না। এখন তো আমার সবটি কদু একবারে গলে গেছে, আলহামদুলিল্লাহ।
সাথে আমরা কদুর বাকলও আপনি কউক্কা।
আমরা কদুর সাথে কদুর বাকল দিয়া আর আলু দিয়া একটা ভাজিও বানাই নিলাম। এগুলো মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাটা বানাই দিবেন, অত মোটা মোটা
ও একবারে গাট মুখ বানিয়ে মাছের মাথারে।
খুব বড় বড়।
খুব বড় বড় মাছের মাথা। খুব বড় বড়। আপনারা কইন না জানি এবার মশলা এটা কদুর লগে তো এখন দিয়ে দিলাম। মশলা কিচ্ছু তো অতটা দিই না, খালি হলুদ।
কারি পাউডার।
কারি পাউডার দিয়ে দিলাম। আর আমি পেঁয়াজ রসুন দিয়ে দিছি, স্কিপ হয়ে গেছে গিয়ে, আমি ভুলে গেছি। আপনারা মনে করেন না যেন আমি দিছি না। আর একবার পেঁয়াজ আপনারা মনে করেন না যেন দিছি না, অল্প অল্প পেঁয়াজ রসুন দিয়ে দিছি। এত মজা হয়, এত মজা হয়, আলহামদুলিল্লাহ, এত মজা হয়, আলহামদুলিল্লাহ। এখন আমি বাইকে একটু মাছ আমি বাইঙ্গা দিমু। সবটি মাছ, বাইঙ্গা, লাউ, গাটা। এটা কদুর বাকর আর আলু মিক্স করি ভাজি। আমি এতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কদুর গাটা যারা যারা আমার গেছে চাইছলা, তারার লাগি আমার কদুর গাটা আলহামদুলিল্লাহ, সো নাইস হইছে, বিউটিফুল। আলহামদুলিল্লাহ। আমি এখন এতগুলো আমি থুড়া ইচা চাটনি বানাইমু, ও একটু রাখমু আর সবগুলো ধনিয়া পাতা। একটু আমার নিজের হাতে বানানি একটু।